দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গরমে আরাম পেতে আমরা বিভিন্ন জায়গা খোঁজাখুঁজি করে আমরা কলাতিয়ার বিভিন্ন জায়গায় খোঁজ আপনাদের দিয়ে থাকি। অর্থাৎ এই গরমে আরাম পেতে আমরা যারা ভালোবাসি বা গরমে আরাম পেতে যারা আরামের জায়গাটুকু খুঁজছি, সেই জায়গাকে দেখানোর জন্যই আমরা আপনাদের ওয়াকিবহাল করার জন্য আমরা এই জায়গাগুলো খুঁজে। সে তেমনি একটা জায়গা, যে জায়গাটার ইনফরমেশনগুলো দিচ্ছি সেটা হলো আমরা কলাতিয়া বা হজরতপুরের মোটামুটি কাছাকাছি, দুইটা এলাকার কাছাকাছি আসান্তিপুর গ্রামে একটা কড়ই গাছতলা, করে আমরা এখানে কড়ই গাছতলা তিন রাস্তা মোড় নামে চিনি। তো যেখানে আপনার আমার পেছনে যদি দেখেন সারি সারি কড়ই গাছ লাগানো। আমি আপনাদের বলতে চাই, আমি কিছু দুই দিন আগেই যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম সেটা হলো আমাদের কলাতিয়া বাজারে তিনটা গাছের যে কি ফজিলত আমরা সেটা দেখানোর চেষ্টা করতেছি। এবং এই এলাকার এই যে এই গ্রামটা, আমি যদি এই রাস্তা ধরে যাই তাহলে কিন্তু আমরা কালীগঙ্গার পার পাবো। আমরা এই রাস্তা সম্বন্ধে বা এই গাছগুলো নিয়ে যদি এই এলাকার মানুষের সাথে কথা বলতে চাই, আমরা এইখানে অনেকেই আস্তে আস্তে বাড়ি ঘর হচ্ছে এখানে ছিল। আমি আসলে এই যে ভাই কেমন আছেন? আপনার বাড়ি কি এখানে?
জি, আমার নাম আজিজ।
আপনার নাম কি ভাই? আজিজ ভাই, একটু জোরে কথা বল তাহলে কিন্তু শোনা যাচ্ছে না। তো এখানে তো আপনার বাড়ি, এই যে গাছগুলো এগুলো কি সরকারি গাছ?
জি জি, আমার বাড়ি এখানে। হ্যাঁ, এগুলি এক হিসাবে সরকারি গাছই বলা হয় এখন।
সরকারি এটা লাগিয়েছে না? এই যে এত এত গাছ, এই এলাকার মানুষ তো এইখানেই আসে মনে হয়।
হ্যাঁ, এখানে আপনি এখন তো একটা দেড়টা বাজে, দুটা বাজে, বিকালবেলা আপনি এখানে দেখবেন এখানে প্রচুর ভিড় হয়, এখানে অনেক মানুষ হয়।
এই এলাকার মানুষই আসে নাকি এলাকার বাইরের থেকে লোক আসে?
না, বাহিরের বাহিরের মানুষ বেশি আসে আর কি,
এখানে তো এই আপনার এই আমরা যদি আরেকটু দূরে যাই, এই রোড ঘেঁষেই তো আপনার কালীগঙ্গার পার, নদীর পার।
নদীর নদীর পার পর আর কি। হ্যাঁ, এই জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘুরবার, দেখতে আসে, এই আর কি।
এই জায়গাটি কি ঠান্ডা?
হ্যাঁ, একটু ঠান্ডা আছে, গাছ যখন আছে যেহেতু তো ঠান্ডা তো লাগবেই।
গাছগুলোর বয়স কতগুলো কত হয়েছে মোটামুটি যদি?
ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ,
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ বছর। রোডটা নতুন হলেও গাছগুলো কিন্তু পুরনো, তাই না?
হুম, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হবে আর কি, এর বেশি হবে না।
শুধু দর্শক মণ্ডলী আমরা চলুন, thank you ভাই। আসলে অনেক মনে হলো আপনারা খুব শান্তির জায়গায় আছেন। পুরো বাংলাদেশের মানুষ যেখানে গরমে অসহ্য গরমে যন্ত্রণায় ভুগছে, সেই জায়গাটায় আপনারা কিন্তু এই জায়গাটার মধ্যে অনেক ভালো ভালো আছেন।
আমরা এখানে খুবই শান্তিতে জীবন কাটাই।
আল্লাহ আসলে আপনাদের, তো অনেক ধন্যবাদ, thank you ভাই।
ধন্যবাদ।
আমরা দর্শক মণ্ডলী আমরা দেখাবো এই রাস্তাটাকে। আপনার দেখুন সারি সারি গাছ, আপনার শুধুই রেন্টি গাছ, এখানে অন্য কোনো গাছ নেই। তো এই গাছগুলোকে যদি আপনারা দেখতে চান বা এই জায়গাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই এই জায়গাটা আসুন। এই গরমে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে আপনারা আসতে পারেন আসামদিপুরে এটা আসামদিপুরের করই গাছতলা বলে তিন তিন রাস্তা মোড়। এই আপনার পাশেই আপনার এই কালীগঙ্গা নদী আছে। যদি দুপুর সময় আসেন তাহলে কিন্তু আপনার মজাটা অনুভব করতে পারবেন। অর্থাৎ আপনার যে নদী আছে, নদীতে গোসল করার একটা আপনি গোসল করার যদি প্রোগ্রাম নিয়ে আসেন তাহলে কিন্তু এই গোসল করায় যেতে পারবেন। এবং <clears throat> বিকেলের দিকে যদি আসেন তাহলে একটু ঠান্ডাটা পড়বে, একদম পারিবারিকভাবে আপনারা এই জায়গাটায় আসতে পারেন, উপভোগ করতে পারবেন এই প্রকৃতির সান্নিধ্য, উপভোগ করতে পারবেন প্রকৃতিকে, এবং পাশাপাশি আপনার নদীটাকেও আপনারা দেখতে পারবেন। যারা হ্যাঁ নদীকে ভালোবাসেন তারাই আপনার এই দেখতে পারবেন। শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখানোর চেষ্টা করলাম, আমরা জানানোর চেষ্টা করি কলাতিয়া বা কেরানীগঞ্জের <clears throat> ঐতিহ্যবাহী কিছু জায়গাগুলোকে। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই বিভিন্ন জায়গা, ছোট ছোট জায়গা, কলাতিয়া বা হজরতপুরের বা তারানগরের সুন্দর সুন্দর জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পরবর্তীতে নতুন কোনো জায়গা দেখানোর প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।